ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। তো আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ব্র্যাক এনজিওতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে, অর্থাৎ দেখতে পারছেন All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান, দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া দেখতে পারছেন ফেসবুক পেজের লিঙ্কটাও দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেঞ্জার অপশনে গিয়ে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। তাছাড়া যারা আপনাদের সাথে আর কি কোনো প্রমোশন করাইতে চান, তাহলে আমাদের ইমেল নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু আমাদের All JOB News Bangladesh চ্যানেলটি শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তির চ্যানেল, এই চ্যানেলে আপনারা আর আমাদের ফেসবুক পেজে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, পাশাপাশি এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলোও জানতে পারবেন। তো দেখতে পারছেন প্রথমেই যে ব্র্যাকের যে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ম্যানেজার পদীয় হিসাব, অর্থ হিসাব, দেখতে পারছেন আঠাশে জুলাই প্রকাশিত, নয় আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা পোস্টেরই ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাপী বৈষম্য এবং দরিদ্রের মধ্যে বসবাসকারী একশো মিলিয়নের বেশি লোকের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাব্যতা উপলব্ধি করার টেকসই সুযোগ তৈরি করা যায়। ব্র্যাক কাজ করার জন্য কাজের মতো নয়, দেখতে পারছেন এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি এমন লোকের জন্য সত্যিকারের পরিবর্তন আনতে পারেন যাদের একটি সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা কেবল এটি একটি উন্নত বিশ্বের স্বপ্ন দেখি না, আমরা একটি তৈরি করেছি। পথ খুঁজে পেতে আমাদের সাথে যোগ দিন। তো চাকরির উদ্দেশ্য এখানে দেওয়া রয়েছে, তো আপনারা যারা চাকরি করবেন তাদের এই উদ্দেশ্যগুলো, মূল দায়িত্বগুলো এইগুলো দেখে শুনে তারপর আবেদন করবেন। তো এখন যে যে পোস্টটা রয়েছে, তো আপনাদের প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ম্যানেজার পদীয় হিসাব, অর্থ হিসাব। তো এটার জন্য আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা অ্যাকাউন্টিং, ফিন্যান্স, কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, একটি স্বনামধন্য chartered accounting firm A C A C C A C M A থেকে যোগ্য, আংশিকভাবে যোগ্য চার্টার্ড অ্যাকাউন্টিংরা একটি অতিরিক্ত সুবিধা হবে। অভিজ্ঞতার প্রয়োজনীয়তায় একটি প্রাসঙ্গিক ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, ওয়েলনেস সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আর কি আরও সুযোগ সুবিধা রয়েছে।
তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার অর্থাৎ manager resource mobilization and new business development global resource mobilization and partnership, এটা হচ্ছে দশই আগস্ট আবেদনের শেষ তারিখ, আঠাশে জুলাই দুই হাজার চব্বিশ আবেদনের শেষ শুরু হয়েছে। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন অর্থনীতি আর কি উন্নয়ন অধ্যয়ন, ব্যবসায় প্রশাসন, যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এটার জন্য দেখতে পাচ্ছেন একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার সম্পদ সংগ্রহ তহবিল প্রস্তাব উন্নয়নে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা, একটি প্রাইভেট ফাউন্ডেশন অথবা সিএসআর অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্যান্য নীতি অনুযায়ী। তো তারপরে দেখতে পাচ্ছেন মেকানিক অটো এসি দেখতে পাচ্ছেন আরং ডেইরি ফ্যাক্টরিতে, এটা হচ্ছে আঠাশে জুলাই পোস্ট করেছে, চারই আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে যেটা দেওয়া রয়েছে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাশ করছে তারা এটাতে আবেদন করতে পারবে। আর অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এখানে দেওয়া রয়েছে অর্থাৎ পাঁচ বছরের স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, উৎসব বোনাস, বাধ্যতামূলক আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি এবং অন্য অন্য সুযোগ সুবিধা। তো যারা আবেদন করতে চান তো আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে লেখা রয়েছে অ্যাপ্লাই নাও, তো অ্যাপ্লাই now click করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ইমেল, ফোন, যারা নতুন করে আর কি আবেদন করতে চাচ্ছেন, কখনো ব্র্যাকে আবেদন করেননি, তারা নিবন্ধন করুন অর্থাৎ সাইন আপ করুন, অর্থাৎ সাইন আপে ক্লিক করবেন। করার পর আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আপনার ফোন নাম্বারে দিয়ে দেবেন, তার পাসওয়ার্ড ফোন নাম্বার দিয়ে I am not robot এখানে ক্লিক করে দিয়ে নিবন্ধনে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, সেই বক্সে কোডটা প্রেরণ করে সাবমিট করে দেবেন। তো সাবমিট করা হলে লগ ইন অর্থাৎ প্রবেশ করুন অর্থাৎ লগ ইন লেখা রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফোন নাম্বার যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা দিয়ে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন এই সকল নিয়োগের। তো তারপরে দেখতে পাচ্ছেন সহযোগী কর্মকর্তা স্টোর আরং ডেইরি ফ্যাক্টরি, আঠাশে জুলাই প্রকাশিত, চারে আগস্ট দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে তো সেটা আমরা এখন দেখে নেই। তো দেখতে পাচ্ছেন স্নাতক পাশ। স্নাতক পাশ বলতে বোঝানো হয়েছে যারা ডিগ্রি পাশ করেছে, স্নাতক সমতুল্য, যারা স্নাতক সম্মান পাশ করছে অর্থাৎ অনার্স পাশ করছে তারাও এটাতে আবেদন করতে পারবে। অভিজ্ঞতা এক বছরের, স্বাস্থ্য জীবন বীমা, উৎসব বোনাস বাধ্যতামূলক, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি এবং অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন senior officer M I S and data management, water sanitation and hygiene programme WASH, দেখতে পাচ্ছেন আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ প্রকাশিত, চারই আগস্ট দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা পরিসংখ্যান, অর্থনীতি, নৃবিজ্ঞান, সমাজবিজ্ঞান এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, বিএসসিতে অগ্রাধিকার দেওয়া হবে civil environmental water resource engineering এ।
দেখতে পাচ্ছেন ওয়াশ সেক্টর ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, আর এটার জন্য উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন deputy management H R I S and system human resource division, এটা হচ্ছে ষোলোই জুলাই প্রকাশিত, দুই আর কি দুই আগস্ট দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স বা আইসিটি সম্পর্কে অন্য অন্য বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, এইচ আর আইটিতে ন্যূনতম তিন থেকে চার বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা, উৎসব bonus, contributory provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটির সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন senior officer H R I S human resource division, ষোলোই জুলাই প্রকাশিত, দুই আগস্ট আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স আইসিটি সম্পর্কে অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, এমএস এসকিউএল সার্ভার এবং ডট এনইটি আর কি ফ্রেমওয়ার্ক ন্যূনতম এক বছরের পারদর্শী হতে হবে। উৎসব bonus, contributor provident fund, gratuity, স্বাস্থ্য জীবন বিমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তো একদম লাস্ট সার্কুলার দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র অফিসার উৎপাদন ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ, বাংলাদেশের যে কোনো স্থানে এটার অবস্থান। এটা দেখতে পাচ্ছেন পনেরোই জুলাই প্রকাশিত, একত্রিশে জুলাই আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে সেটা আমরা জেনে নেই। ন্যূনতম দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফাইভ জিরো দ্বিতীয় শ্রেণী বিভাগ ফলাফল সহ মৎস্য বিজ্ঞানে বিএসসি অনার্স থাকতে হবে, এক বছরের অভিজ্ঞতা, স্বাস্থ্য জীবন বিমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে। তো সাধারণত যে ব্র্যাক এনজিওতে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলাই রয়েছে। সাধারণত ব্র্যাকে কোনো আর কি কোটা ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি না, শুধুমাত্র অভিজ্ঞতা তারা চেয়ে থাকে। তো সাধারণত যাদের অভিজ্ঞতা নেই তারাও আবেদন করবেন, কারণ আবেদন করলে যে অভিজ্ঞতা নেই যেহেতু, তাহলে আবেদন কি করতে পারবে না? আবেদন করতে পারবেন, কিন্তু আপনাকে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার বেশি দেয়। আর যদি আবেদন যদি না করে থাকেন তাহলে আপনাদের বোকামি হবে। তো আপনারা আবেদন করবেন যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে, যোগ্যতা অনুযায়ী। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।